কন্যা রাশি, আপনার স্বপ্ন এবং কনসিস্টেন্সি পরিশ্রম এই দুটি শনিদেব আপনাকে দেয়। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় কন্যা রাশির জীবনে শনিদেবের প্রভাব, বা এই ভিডিওটিতে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব সেটি হচ্ছে কন্যা রাশি এবং শনিদেবের মধ্যে তুলনাত্মক 10টি দিক। আর এই 10টি দিকের মধ্যে অন্ততপক্ষে 4টি দিক যদি আপনার মধ্যে সঠিক ভারসাম্য নিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মনের যা কিছু স্বপ্ন ইচ্ছা সেগুলি শনিদেব পূরণ করতে পারে। ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, কন্যা রাশির জন্য শনিদেব একটি অত্যন্ত যোগকারক গ্রহ, এ বিষয়ে কোনো ডাউট নেই। কন্যা রাশি এবং শনিদেবের মধ্যে অর্থাৎ এই দুটি এনার্জির মধ্যে প্রচুর মাত্রায় সাদৃশ্য সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। কিছু সূক্ষ্ম চেঞ্জ দুটি এনার্জির মধ্যে রয়েছে, কিন্তু তা হলেও এই দুটির সঠিক সহাবস্থান মানুষকে কিন্তু সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পারে। 1 নম্বর যে পয়েন্ট সেটি হচ্ছে শাসক গ্রহ। কন্যা রাশি বুধ প্রভাবিত রাশি এবং শনিদেব শনি দ্বারা নিয়ন্ত্রিত। 2 নম্বর এদের প্রকৃতি। দেখুন, কন্যা রাশি পৃথ্বী তত্ত্বের রাশি, এদের মধ্যে বিশ্লেষণী ক্ষমতা এবং বাস্তববোধ এটি পর্যাপ্ত মাত্রায় দেখতে পাওয়া যায়। শনিদেব বায়ুতত্ত্ব প্রভাবিত রাশি হলেও এদের মধ্যে শৃঙ্খলাবদ্ধ এবং যে কোনো কাজের গভীরতা বোঝার ক্ষমতা সেটি শনিদেবের কাছে থাকে। আর এই দুটির সঠিক সংমিশ্রণ অর্থাৎ বাস্তববোধ সম্পন্ন বিশ্লেষণী ক্ষমতায় গিয়ে যখন আপনি শৃঙ্খলাবদ্ধভাবে কোনো একটি কাজের সাথে যুক্ত থাকবেন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। 3 নম্বর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এদের প্রধান গুণ। কন্যা রাশির জাতক জাতিকা প্রত্যেকটা কাজে পারফেকশন খোঁজে, প্রত্যেকটা কাজের মধ্যে অন্তর্নিহিত শক্তি খোঁজার চেষ্টা করে, নিখুঁত পরিকল্পনা এবং বিশ্লেষণ করার অসাধারণ ক্ষমতা এটি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকদের মধ্যে দেখতে পাওয়া যায়। শনিদেবের প্রধান গুণ হচ্ছে পরিশ্রম এবং ধৈর্য। আপনি যখনই পরিশ্রম এবং ধৈর্য সহকারে কোনো একটি কাজে কনসিস্টেন্সি লেগে থাকবেন, তখন কিন্তু সেই কাজে পারদর্শী হয়ে উঠবেন, সেই কাজে মাস্টার আপনি হতেই পারেন। সুতরাং ধৈর্য ধরে পরিশ্রম করলে কন্যা রাশির জাতক যে সাফল্যের চূড়ায় ওঠে এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই।
যদি আপনি কন্যা রাশির জাতক অথচ কনসিস্টেন্সি কোনো একটি কাজে লেগে থাকতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনার সমস্যা আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। কিছু শনিদেবের প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে। তবে সবসময় প্রতিকার মানেই যে আপনাকে জেমস স্টোন পড়তে হবে অথবা দামি দামি কবচ মাদুলি তাবিজ গ্রহণ করতে হবে এইরূপ বিষয় নয়। ছোট ছোট কিছু পরিবর্তন করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। 4 নম্বর যে বিশেষ পয়েন্ট আলোচনা করব সেটি হচ্ছে এই যে দৃষ্টিভঙ্গি। দেখুন, এই জায়গাটা কিন্তু ভীষণ রকম ইন্টারেস্টিং। কন্যা রাশির মানুষ কিন্তু যে কোনো বিষয়ের সূক্ষ্ম পর্যবেক্ষণ করার দিকে মনোনিবেশ করে এবং কন্যা রাশির মানুষ কিন্তু কোনো একটি কথা শোনার পর সেই কথাটি কতটা সত্য বা সেই কথার মধ্যে কতটা যুক্তি রয়েছে সেটি মনে মনে বিশ্লেষণ করে তারপর সিদ্ধান্ত নেয়। অর্থাৎ চোখ বন্ধ করে কোনো কিছুকে ভরসা করা সেটি কন্যা রাশির জাতকদের একেবারে স্বভাব বিরুদ্ধ কাজ। আর এই জায়গাতে শনিদেব হচ্ছে দীর্ঘমেয়াদী দৃষ্টি এবং বাস্তব কর্মের প্রতিফলন, এটি শনিদেব আমাদেরকে শেখায়। অর্থাৎ এই দুটির মধ্যে কিন্তু সাদৃশ্য রয়েছে, খুব ভালোভাবে বুঝলেই আপনারা বুঝতে পারবেন। কোনো একটি বিষয়ের গভীরে গিয়ে বিশ্লেষণ করা সেটি কন্যা রাশির কাজ এবং দীর্ঘদিন পরিশ্রম করে অন্তর্নিহিত রহস্যকে উন্মোচন করা সেটি শনিদেবের কাজ। আপনি যে কোনো ফিল্ডেই থাকুন না কেন, সেই ফিল্ডে মহারথী হাসিল করতে গেলে আপনাকে খুব সূক্ষ্মভাবে প্রত্যেকটি বিষয়কে বিশ্লেষণ করতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। আর এই দুটির সহাবস্থান যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস পাবেন। 5 নম্বর যে বিশেষ পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জীবন দর্শন বা জীবনের মানে। দেখুন, কন্যা রাশির মানুষ কিন্তু সব কিছুকে নিয়ে আনন্দ থাকতে চায়, সঠিকভাবে প্রত্যেকটির অর্থ সেটি বুঝতে চায়, নিজে আনন্দে থাকতে চায় এবং অপর মানুষকে আনন্দে রাখতে চায়, মানুষকে খাওয়াতে ভালোবাসে, মানুষের সাথে মিশতে ভালোবাসে, প্রচুর বন্ধুত্ব করতে ভালোবাসে। শনিদেব কিন্তু তার উল্টো। শনিদেব কিন্তু পারফেকশন খুঁজবে, একাকিত্ব সেটা শনিদেব খুঁজবে, যে কোনো কাজে পারদর্শিতা খুঁজবে, প্রকৃত বন্ধুর অন্বেষণ করে তার সাথে সময় কাটাতে শনিদেব পছন্দ করবে। অর্থাৎ কন্যা রাশির মানুষ যাকে তাকে বন্ধুত্ব করবে, যার তার সাথে মিশে যাবে, কিন্তু শনিদেব বন্ধুত্ব নির্বাচন করার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক। তার ফলে কিন্তু এই গুণটি যদি আপনি শনিদেবের কাছ থেকে গ্রহণ করতে পারেন সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। আজকের সমাজ আপনাকে ঠকানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে রয়েছে, সুতরাং আপনাকে শনিদেবের কাছ থেকে এই গুণটি গ্রহণ করতে হবে। সেক্ষেত্রেই কিন্তু জীবনে আপনি প্রতারিত হবেন না বা ঠকবেন না।
6 নম্বর যে বিশেষ গুণ নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুর্বলতা। দেখুন, প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দুর্বলতা থাকবে। কন্যা রাশির মানুষের দুর্বল দিক হচ্ছে অতিরিক্ত চিন্তা করা, ওভার থিঙ্কিং বলতে যেটা বোঝায়, প্রচুর মাত্রায় সমালোচনা করা এবং প্রত্যেকটা কাজে খুঁত ধরা, সেটি কিন্তু কন্যা রাশির প্রবল দুর্বল দিক। শনিদেব কিন্তু কর্মকে প্রায়োরিটি দিয়ে থাকে এবং সময়কে প্রাধান্য দেয়। কন্যা রাশির মানুষ কোনো কিছু চিন্তা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কিন্তু কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে পারছে না, তার ফলে অতিরিক্ত সময় ব্যয় হয়ে যাচ্ছে। আপনি একটি পরিকল্পনা করেছেন কিন্তু সেই পরিকল্পনাগুলিকে বাস্তবায়িত করতে পারছেন না। শনিদেব কিন্তু পরিকল্পনাও করবে এবং পরিকল্পনাকে কিভাবে বাস্তবায়িত করা যায় সেই দিকেও সচেষ্ট হবে। সুতরাং শনিদেবের কাছ থেকে এই গুণটি আপনাকে আহরণ করতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব যদি শুভভাবে থাকে তাহলে কিন্তু আপনি সঠিক পরিকল্পনা এবং পরিকল্পনার পর্যাপ্ত ইমপ্লিমেন্টেশন সেটা আপনি করতে পারবেন, যেটা আদতে সাফল্যের চাবি। 7 নম্বর যে বিশেষ পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রিলেশনশিপ বা সম্পর্ক। দেখুন, সম্পর্কের ক্ষেত্রে কন্যা রাশির মানুষ এরা কিন্তু চোখ কান বন্ধ করে সম্পর্ক তৈরি করতে পারে, অর্থাৎ সেটা লাভ অ্যাফেয়ার বলুন, সেক্ষেত্রেও কিন্তু কন্যা রাশির মানুষ একসাথে একাধিক প্রেম সেটা করতে পারে। স্ত্রীর সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ এই বিষয়টি কন্যা রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। যে কোনো গুরুগম্ভীর পরিস্থিতিতে নিজের উপস্থিত বুদ্ধি দিয়ে ফ্যামিলি লাইফকে ঠিকঠাক পথে এগিয়ে নিয়ে যাওয়া সেটি কন্যা রাশির গুণের মধ্যে পড়ে। কিন্তু শনিদেব সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব ধরে রাখতে চায়। শনিদেব কিন্তু কখনোই প্রেমের ক্ষেত্রে খুব অনুকূল এটা বলা যায় না। দাম্পত্য জীবনেও কিছুটা ড্রাইনেস এই বিষয়টি শনিদেব নিয়ে আসার চেষ্টা করে। দায়িত্ববোধ, কর্তব্য, এটাতে শনিদেব প্রায়োরিটি দেয়। রোমান্সের ক্ষেত্রে শনিদেব নিজেকে কিছুটা গুটিয়ে রাখে। 9 নম্বর যে বিশেষ পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জীবনের শিক্ষা। কন্যা রাশির মানুষ জীবনে ভোগ করাতে বিশ্বাসী, অর্থাৎ জীবনে যা কিছু পাওয়ার সেই সমস্ত কিছুকে পেয়ে আনন্দে থাকতে চায়। জীবনের মানে হচ্ছে পাওয়ার মধ্যে দিয়ে খোঁজার চেষ্টা, কিন্তু শনিদেবের মানে হচ্ছে ত্যাগের মধ্যে দিয়ে জীবনকে এনজয় করা। অর্থাৎ এখানে কিন্তু ভারসাম্যের অভাব সেটি দেখতে পাওয়া যাচ্ছে। আর এই ভারসাম্যের অভাবের জন্যই পারফেকশন এই বিষয়টি আপনার লাইফে আসতে পারে।
কন্যা রাশির মানুষকে সবসময় মনে রাখতে হবে, আপনি যা চাইছেন বা আপনার যা স্বপ্ন রয়েছে সেই সমস্ত স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। আপনার যা ট্যালেন্ট রয়েছে, আপনার যা সাধ্য রয়েছে বা আপনি যা অ্যাচিভ করেছেন তার মধ্যে থেকে আপনাকে হ্যাপিনেস এটা খুঁজে নিতে হবে, যে গুণটি শনিদেব আমাদেরকে শেখায়। সুতরাং অল্পে সন্তুষ্ট বা আপনার যে ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্টকে প্রকাশ করে ফল হিসেবে আপনি যেটা পেলেন তাতে আপনি সন্তুষ্ট থাকলেন, এই গুণটি যদি আপনার মধ্যে প্রকাশ পায় সেক্ষেত্রে কিন্তু জীবন আপনার অনেক আনন্দের হয়ে যেতে পারে। কন্যা রাশি এবং শনিদেব দুজনেই বাস্তববাদী, সংগঠিত, পরিশ্রমী এবং দায়িত্বশীল। কন্যা রাশিতে যখনই শনিদেব অবস্থান করবে তখন কিন্তু সাধারণত পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করে। কাজের ক্ষেত্রে নিখুঁত এবং ধৈর্য আর বাস্তবের সঠিক সংমিশ্রণ সেটি কিন্তু কন্যা রাশিতে শনিদেব থাকলে মানুষকে দিয়েই থাকে। মানুষকে শৃঙ্খলাবদ্ধ করা এবং জীবনের ছোট ছোট বিষয়েও গভীর মনোযোগ করে তোলা, এটি কিন্তু কন্যা রাশিতে শনিদেব থাকলে মানুষকে এই গুণটি দিয়েই থাকে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।